Welcome back, সকলকে ভূত ভীষণ চ্যানেলে স্বাগত জানাই। আমি শুভ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাচ্ছন্দ্যে আছেন। আপনারা জানেন যে প্রত্যেক মঙ্গলবার ও শনিবার আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে কিছু সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হই, যেটা আপনাদেরকে শোনাই। তো সেসব ঘটনা আমার আপনাদের মধ্যে থেকে কেউ কেউ লিখে পাঠান। এর মধ্যে থেকে কিছু কিছু লাইভ এপিসোডও আমরা আপনাদেরকে শুনিয়ে থাকি বা দেখিয়ে থাকি। তো সেরকমই আজকেও একটি লাইভ এপিসোড রয়েছে, যেটি আমাদের এই চ্যানেলের কর্ণধার ওনার জীবনে ঘটা কিছু ভৌতিক ঘটনা বলবেন। তো চলুন ওনার মুখ থেকে কিছু ঘটনা আমরা শুনে নিই।
নমস্কার, শুভ সন্ধ্যা। সকলকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের ঘটনাগুলি শোনার জন্য। আজকে আমার জীবনে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
হুম।
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বিশ্বনাথপুর গ্রামে। আমার বাড়ি বললে ভুল হবে, আমার বাবার বাড়ি। আমার বিয়ে হয় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে।
হুম।
আমার বাবার বাড়িতে তখন দুই হাজার বাইশ সালের ঘটনা। আমার বাবার বাড়িতে তখন মা, বাবা আর আমরা দুই বোন ছিলাম। দুই বোন দুই বোন আমি ছোট, তো দিদি ছিল, দিদিকে আমি মনো বলেই ডাকতাম। তো মার্চ এপ্রিলের দিকের ঘটনা, আমি মা দিদি বাড়িতে ছিলাম, বাবা ছিল না। তো হঠাৎ তিনজনে মিলে গল্প করতে করতে একটা প্ল্যান হলো যে রাতে আজকে আমরা বিরিয়ানি খাবো। আমরা বাড়ির সবাই বিরিয়ানি খেতে অনেক পছন্দ করতাম।
হুম।
তো সেই জন্য বাবাকে ফোন করলাম। বাবা বাইরে ছিল, বাবা যেন বাজার করে সব নিয়ে আসে। তো বাবাকে ফোন করে বাবাকে বললাম যে এরকম এরকম আজকে রাতে বিরিয়ানি রান্না হবে, তো তুমি বাজার করে নিয়ে এসো, সব লিস্ট পাঠাচ্ছি, তুমি সেই হিসেবে বাজার করে এনো। তো বাবা তখন বললো যে আমার তো বাড়ি যেতে রাত্রি হয়ে যাবে, তাহলে এক কাজ কর, তোরা দুই বোনে মিলে পাথরঘাটাতে চলে আয়। ওখানে একটা দোকান বলে দিল, পরিচিত একটা দোকান ছিল, সেখান থেকে সব জিনিসপত্র নিয়ে যেন আমরা বাড়িতে যাই।
হুম।
তো তখন বিকেল হয়ে গেছিলো যেহেতু, বাবা বললো তাড়াতাড়ি যেতে আমাদেরকে।
হুম।
তো আমি আর মনও গেলাম দুজনে পাথরঘাটাতে যেয়ে যা যা সব লাগে সব লিস্ট করে নিয়ে যেয়ে সব বাজার করে বাড়িতে আসলাম। আসার পরে মা, আমি, মনো সবাই মিলে ওই পেঁয়াজ কাটা, মশলা তৈরি এসব কিছু করলাম। করার পরে আবার ইয়ে হলো কি, আমাদের রান্নাঘরে কোনো জানালা ছিল না, তো গরমের দিন অনেক গরম লাগবে ভেতরে রান্না করতে।
হুম।
তো সেই জন্যে যে বললাম যে তাহলে বাইরে ওভেন, গ্যাস সিলিন্ডার সব কিছু বাইরে নিয়ে যেতে। তো আমাদের বাড়ির পূর্ব দিকে একটা গেট আছে, ওই গেটের বাইরে একটা বারান্দা। তো বারান্দার নিচে আমরা ওই সেই ওভেন, সিলিন্ডার সব কিছু নিয়ে, রান্নার যা লাগে সব নিয়ে ওখানে রাখা হলো। তো ওইখানে আমরা রান্না করছিলাম।
হুম।
আমাদের বাড়িতে আবার তো আটটা কুকুর ছিল সেই মুহূর্তে। বাবা বাবা ছোটো থেকে দেখে আসে বাবা অনেক কুকুর পোষে, তো তখনও বাড়িতে আটটা কুকুর ছিল। তো সবাই চারপাশ দিয়ে এসে বসে আছে।
হুম।
তো ধীরে ধীরে রান্না কমপ্লিট হলো, মা ঘরে গেল। বললাম যে আজকে আমরা দুই বোনে রান্না করবো, তো তুমি ঘরে যাও।
তো দুজনে রান্না টান্না করা হলো, রান্না করা শেষ হয়েছে যখন, তখনও সবাই বসেই আছে, আটটা কুকুরই বসে আছে। তো হাফ একটা বাটিতে করে নিয়ে দিদি ওই গেটের ভেতরে রাখতে গেল, আর হাফ আমার ওইখানেই আছে। আমি ওইখানে বসে আছি কেন কি কুকুররা খেয়ে নেবে বিরিয়ানিটা।
কি জিনিস? আচ্ছা।
বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে, তো হাফ দিদি বাটিতে করে নিয়ে যাচ্ছে আর হাফ আমার ওইখানেই আছে।
হুম।
তো আমি গেলাম না ভেতরে, কেন কুকুররা সব খেয়ে নেবে তাহলে, ফাঁকা জায়গা, সেই জন্য।
হুম।
তো গেল, যাওয়ার পরে হঠাৎ করে মনে হলো কি আমার থেকে, আমার কাছ থেকে, মানে আমি যেখানে বসে আছি সেখান থেকে এক থেকে দেড় হাত দূরে কেউ জল ঢালছে, বোতল থেকে বা মগ থেকে জল ঢালে যেরকম সাউন্ড হবে সেরকম সাউন্ড, খুব কাছে। তো একবার হলো, একবার হওয়ার পরে একটু চমকে উঠলাম যে কী হলো। তারপরে আবার কিছুক্ষণের মধ্যেই আবার সাউন্ড হলো, জল পড়ছে। তো তখন ভয় পেয়ে চিৎকার করেছে। তো দিদি গেটের ভেতরেই ছিল, তো দিদি আবার দৌড়ে এসছে, দিদির ইয়ে শুনে মা বাবা সবাই এসছে। তো আসার পরে লাইট টাইট আনা হলো, এরকম বললাম যে এরকম এরকম ব্যাপার, জল পড়লো, জল পড়লো। তো হচ্ছে লাইট আনা হলো, লাইট আনার পরে দেখলাম যে বাবা দেখলো যে মানে পুরো জায়গাটা শুকনো, জল পড়ার কোনো কিছু নেই। তো আমি তো রীতিমতো ভয় পেয়েছি, কিছু বুঝতে পারলাম না যে কী জিনিসটা হলো। আমি দুইবার, একবার নয় ভুল শুনতাম, দুইবার তো ভুল হতে পারে না, একই সাউন্ড শুনলাম।
হুম।
তো তারপর বাবা ভেতরে নিয়ে গেল, সব কিছু ভেতরে নিয়ে যাওয়া হলো। আমাকে আবার ঝাড়ফুঁক করানোর জন্য পাশে নিয়ে গেলো, পাশে দু তিনটে বাড়িতে।
আচ্ছা, ওই জল যে পড়েছে সেটা কি দেখতে পান কিছু?
না, কেন কি বাইরে ছিল, বাইরে তো সেরকম লাইট ছিল না, একটা লাইটই ছিল।
হুম।
তো আর আমি যেখানে করছিলাম সেখানে ছোটো একটা ছাউনি মতো ছিল, আর নিচটায় এতটুকু করে টিন দেওয়া, আর এমনি ফাঁকা ফাঁকা, ওই দরজা টরজা কিছু ছিল না, এমনি ফাঁকা, একটু করে টিন দেওয়া, ওই টিনের বাইরেই পড়ছিল।
আচ্ছা। হুম।
তো লাইট ধরা হলো, কিছু ছিল না, মানে পুরো শুকনো। গরমের দিনে যেরকম চারপাশটা শুকনো থাকে ওরকমই শুকনো, কোনো জল টল ছিল না। তো ওটা হওয়ার পরে ভয় পেলাম, ওরকম হলো, মানে পুরো অস্বস্তি ফিল হচ্ছিলো, মানে কিছু একটা হচ্ছিলো, বুঝতে পারছিলাম, মানে ভয় থেকেই হোক বা কিছু হোক, মানে ভেতর থেকে মনে হচ্ছিলো কিছু একটা প্রেশার আছে বা একটা অস্বস্তি, ঘাম হচ্ছে, এরকম একটা হচ্ছিলো। তো বাবা বললো কি তাহলে বাড়ির পাশে একজন ঝাড়ফুঁক করে এগুলো, তো ওখানে নিয়ে যাবে। তো আমাকে নিয়ে যাওয়া হলো, বাড়িতে কেউ থাকলো না, কেন কি আবার যদি হয়, সেই জন্য সবাই ভয়ে সবাই গেলাম, আমরা চারজনেই গেলাম। যেয়ে নিয়ে ওখানে ঝাড়ফুঁক করালো। ঝাড়ফুঁক করার পরে কিছুটা হলেও আমার ভেতর থেকে মানে একটা রিল্যাক্স ফিল আসলো, যে না কিছু মনে হলো কি শরীর থেকে মানে একটু প্রেশার চলে গেল বা কিছু বেরিয়ে গেল, নেগেটিভ এনার্জি কিছু থেকে থাকে সেটা মানে বেরিয়ে গেল।
হুম।
বিশ্বাস থেকে বা কিছু থেকে আমার একটা ফিল হয়েছিল।
ঝাড়ফুঁকে কি বিশ্বাস হয়?
ঝাড়ফুঁকে বিশ্বাস হয় বলতে এখন বিশ্বাস অবিশ্বাস যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ফিল হয়েছিল যে আমার ভেতর থেকে মানে কিছু একটা বেরোলো, মানে স্বস্তি পেলাম, যে ভয়টা ছিল সেই ভয়টা কমে গেল, সেটা হয়েছিল।
আচ্ছা।
তো ওই ঘটনাটা হলো। হওয়ার পর বা কিছুদিন পর, কিছুদিন বলতে ভালোই সাত আট মাস পরে হবে, বাবা তখন দিদির বিয়ে হয়ে গেছে, এটা বাইশ সাল ছিল, আর তেইশ সালে দিদির বিয়ে হয়ে গেছে, তেইশ সালে মার্চে বিয়ে হয়েছে।
হুম।
তো বেশ কিছুটা গ্যাপেই আর কি বাবা মা, মানে আমাদের পশ্চিম দিকে একটা গেট, আমাদের লম্বা বাড়ি, পশ্চিম দিকে গেট, তারপর একটা বারান্দা, তারপরে মায়ের মা বাবার ঘর, তারপর দিদি থাকতো, তারপরের রুমে আমি থাকতাম। তো মাঝখানের রুমটা এখন ফাঁকাই থাকে। তো কী হয়েছে, বাবা মা ঘুমাচ্ছে তখন রাত্রি একটা থেকে দেড়টা বাজে।
হুম।
তো হঠাৎ করে মনে হচ্ছে কি বাড়ির মানে বাবার হচ্ছে ঘরটার দক্ষিণ দিকে একটা জানালা, জানালা ওটাই শেষ আর কি, ওটাই মানে বাইরের ওয়ালটা, বাইরের ওয়ালটা, হ্যাঁ ওয়ালটা।
আচ্ছা, বাড়ির বাইরে শেষ ওয়াল।
তো ওখান দিয়ে জলের পাইপ গেছে।
হুম।
হঠাৎ করে ওই টাইমটাতে একটা দেড়টার দিকে মনে হচ্ছে কি মানে মোটা পাইপ ফেটে গেলে যে জলটা পড়বে যে প্রেশারে, ওরকম সাউন্ড হচ্ছে।
হুম হুম। আচ্ছা।
তো সাউন্ড হচ্ছে, তো বাবা আবার ওই সাউন্ডে বাবার ঘুম ভেঙে গেছে। তো বাবা আবার উঠে একটু ইয়ে করছে, তো মাকে আবার ডাকছে যে তুমি কি কিছু শুনতে পেয়েছো? তো মা আবার বলছে যে হ্যাঁ শুনতে পেয়ে তো আমার ঘুম ভেঙে গেল। তো বাবা আবার জিজ্ঞেস করছে কি শুনতে পাচ্ছ? তো মা বলছে এরকম মনে হচ্ছে পাইপটা কেটেই দিল নাকি দুটি দূরে, এত জোরে কেন সাউন্ড হবে?
হুম।
তো বাবা বলছে এত জোরে তো সাউন্ড হওয়ার কথা না ওই পাইপে। তো বাবা হয়তো বাবা একটু হলেও আঁচ করতে পেরেছে কিছু, কেন কি আগেও একটা এরকম ঘটনা ঘটেছে জল পড়ার, আবার ওটা হচ্ছে। তো বাবা বলেছে আজকে যাই হয়ে যাক আমি আর উঠবো না। তো মা বলেছে ঠিক আছে থাক, যা হবে হবে, সকালবেলা দেখা যাবে।
হুম।
তো সকালবেলা উঠেছে, ওঠার পরে শুরুতে উঠেই বাবা আবার অনেক সকালে ওঠে, শুরুতে উঠে বাবা আগে ওটা দেখতে গেছে যে পেছনে জলের পাইপই কেটে দিয়েছে না কি হলো, রাতের বেলা এত প্রেশারে কেন জল পড়লো। তো বাবা বাইরে গেছে, বাইরে যাওয়ার পরে দেখে যে ওটাতেও শুকনো, মানে পুরো জল পড়ার কোনো ইয়ে নেই।
কটার দিকে দেখেছো?
এই বাবা সাড়ে পাঁচটা পাঁচটা এরকম বাবা ওঠে, হ্যাঁ ভোরের দিকে বাবা ভোরেই ওঠে, ভোরে উঠে ওটাই আগে চেক করেছে।
মানে ভোরের দিকে। হুম।
তো যে দেখে সব নর্মাল, কিচ্ছু হয়নি। তো এখন সাউন্ডটা কী থেকে হয়েছিল, পরপর দুটো ঘটনা,
পাশাপাশি কোনো কিছু এমন কিছু যেটা থেকে আওয়াজ হতে পারে, এরকম কিছু আছে?
পাশাপাশি সেরকম কোনো কিছুই নেই, আমার বাড়ির পাশে ফাঁকা ফাঁকা জায়গা, কোনো বাড়ি নেই।
আচ্ছা।
এখন কি হয়েছিল সেটা তো বুঝতে পারছি না, তবে কিছু একটা অস্বাভাবিক তো অবশ্যই ঘটেছে, কেন কি পরপর দুটো ঘটনা তো ভুল হতে পারে না।
আচ্ছা, এই ঘটনাগুলো বাদ দিয়ে কি মানে বাড়িতে এরকম কোনো আগাগোড়া কি কোনো কিছু আছে?
হ্যাঁ, বাড়িতে আরও অস্বাভাবিক অনেক ঘটনাই আছে, ঘটেছে। তোমাদের এখানে আমাদের এই চ্যানেলটাতেই পড়ে একবার শোনানো হয়েছিল মাছ খেকো ভূত।
আচ্ছা, মাছ কে কবুতর, হ্যাঁ।
হ্যাঁ, যেটা যেটা মনোই লিখে পাঠিয়েছিল সেটা একবার পড়ে শোনানো হয়েছে। তো আর একটা ঘটনা আছে যেটা আমার সাথে ঘটেছিল, সেটা হচ্ছে বললামই যে গেট, তারপরে বারান্দা, তারপরে মায়ের ঘর, বাবার ঘর, তারপরে দিদির ঘর, তারপর আমারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো আমি বাথরুমে গেছি সন্ধেবেলাতে, সবে সন্ধে নেমেছে এই টাইমটাতেই হবে, বাড়িতে সবাই ছিল, তো সবাই মায়ের রুমে ছিল, সবাই গল্প করছে। আমি আবার বাথরুমে গেছি, তো ওখান থেকে বেরিয়ে বেসিন থেকে হাতটা ধুলাম, ধুয়ে নিয়ে দরজার যে পর্দাগুলো থাকে পরপর পরপর ঘর, প্রত্যেকটাতে পর্দা থাকে, তো একটা করে পর্দা ধরতাম এরকম করে ধরে নিয়ে যত দূর যেত আলগা করে ধরতাম, যত দূর যেত যেত, তারপর হাত থেকে ছুটে যেত, আমি ওরকম করে বেরিয়ে যেতাম, পরেরটাতে ধরতাম, এরকম করে করে। তো বেসিনটার একটু দূরেই আমার ঘর, তো ওখান থেকে পর্দাটা আমি ধরলাম, ধরার পরে মানে টানতে নিলাম, পর্দাটা কিছুতে যাচ্ছে না।
হুম।
মনে হচ্ছে নিচের দিকে কিছু প্রেশার। আমি ভাবলাম কি তাহলে কিছুতে আটকে আটকে আছে হয়তো। আবার টানলাম, যায় না। আবার টানলাম, যায় না। মনে হচ্ছে তখন মনে হচ্ছে আরও ভারী হয়ে গেল নিচে থেকে, মানে কেউ এরকম করে টেনে ধরলে যেরকম হবে, বা পাথর টাথর বাঁধা থাকলে যেরকম একটা মানে পুরো প্রেশার থাকে নিচে, যে মানে ওপরে উঠতে পারছি না বা টানতে পারছি না ওরকম।
হুম।
তো ওরকম হয়েছে। তখন আমি চিৎকার করে দৌড়ে মায়ের রুমে গেছি। তো মা আবার রীতিমতো বকছে যে হ্যাঁ এরকম করে দৌড়ে আসছিস, কী হয়েছে এমন যে এরকম দৌড়ে আসতে হবে। তো আমি আবার বললাম কি যে এরকম এরকম ব্যাপার, ওখানে হচ্ছে পর্দাটা টানলাম আসে না, কেউ মনে হচ্ছে টেনে ধরে বসে আছে।
কোনো কিছু তো আটকে ছিল কিনা?
হ্যাঁ, ওটা দেখার জন্যই, হ্যাঁ ওটা মাও, মায়েরও ওটাই সন্দেহ ছিল। মা আবার একটু ওইগুলো তো বিশ্বাস কম করে যতক্ষণ না চোখে দেখে। তো মা কী করলো, মা বলছে কি চল দেখবো। মা বাবা মানুষ সবাই উঠে আসলো, আমিও আসলাম। আসার পরে পর্দাটা এরকম করে ধরলো, পুরো ইজি, মানে কোনো ইয়ে নেই, মানে হ্যাঁ নর্মাল যেরকম থাকে ওরকমই নড়ছে, এরকম করে ধরলো, পুরো উঠে আসলো।
নর্মাল যেরকম থাকে আর কি।
মা বলছে কি কই কিছু তো নেই। আমি তো বুঝে উঠতে পারলাম না তিনবার আমার কী করে ভুল হয়, তিনবারই আমি টেনেছি কিন্তু কিছুতেই ও যায়নি। তারপরে হচ্ছে আমার বিয়ে হলো চব্বিশ সালে জানুয়ারিতে, তার কিছু মাস পরেরই ঘটনা, এপ্রিল টেপ্রিলের দিকে হয়তো হবে, আমার শ্বশুরবাড়ির ঘটনা।
কোন বাড়ির ঘটনা? আচ্ছা।
তো ওখানে বিয়ে হয়ে আসার পরে মানে সকালবেলা উঠে অনেক জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড় কাচলাম। তো কাচার পরে আমি রান্না টান্না করে নিয়ে শুয়েছি। শোয়ার পরে বেশ শুয়েছি এক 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 দেড় ঘন্টা হবে। তো তখন কী হয়েছে, হঠাৎ করে হাতের মধ্যে আমার জ্বলে যাচ্ছে, বাঁ হাতে জ্বলছে, মানে রীতিমতো জ্বলছে। হ্যাঁ আমার বাঁ হাতে রীতিমতো জ্বলে যাচ্ছে, এখান থেকে এই পর্যন্ত জ্বলে যাচ্ছে।
হুম।
তো ঘুমে ঘুমে জ্বলছে, কিছু অত মন মানে কিছু ইয়ে করলাম না, কাপড় কেচেছিলাম, এনার্জিও কম ছিল, আমি আর উঠলাম না। তারপরে কিছুক্ষণ পরে ঘুম টুম ইয়ে উঠে দেখি যে এখান থেকে পুরো এই পর্যন্ত এরকম করে একটানে কাটার মতো, আঁচড় দিয়ে যে কাটাটা হয়,
আঁচড় দেওয়া।
হ্যাঁ আঁচড় দেওয়া যে কাটাটা হয়, আঁচড় দিয়ে কাটার পরে যে চামড়াগুলো একটু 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 সাইড দিয়ে থাকে, ওরকম হয়ে আছে পুরো একদম সোজা।
হুম।
তো ওটা হওয়ার পরে তখন মানে হালকা বোঝা যাচ্ছিলো, কিন্তু ওই দুই এক ঘন্টা যাওয়ার পরে পুরো ডিপ হয়ে দুই সাইডে ফুলে গেল আর মাঝখানে লাল, ধীরে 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 এখন কালো, এখনও দাগ আছে পুরো।
আচ্ছা, কিসের আঁচড় ওটা? কিসের আঁচড়ের মতো ছিল?
কিসের কিসের আঁচড়, বিড়াল টিড়াল যেরকম দিলে হয়, কিন্তু বিড়ালের আঁচড় দিলে তো দুই তিনটা তো নখ থাকে বিড়ালের, এরম করে দেবে, কিন্তু ওরকম ছিল না, একটাই ছিল।
হুম।
তো ওটা হলো, ওটা ওটাও শেষ না।
আচ্ছা,
তারপরে এখনও হয়ে চলেছে। এখন আবার কি হয়, বা দুইটা আঁচড়, কখনো তিনটা আঁচড়, এরকম এরকম হতেই থাকে।
বাড়িতে বিড়াল আছে?
না, বিড়াল নেই বাড়িতে কোনো।
তাহলে এরকম ঘটনা হওয়ার কোনো কারণ কিছু মনে হচ্ছে?
কোনো কারণ তো খুঁজেই পাচ্ছি না, কেন কি মানে অস্বাভাবিক ঘটনাই। শুয়ে আছি বাড়িতে, কোনো বিড়াল নেই, কোনো কিছু নেই, হাতে নখও নেই, তাহলে কী করে এই আঁচড়গুলো হচ্ছে?
মানে বিড়ালের আঁচড় দেওয়ার মতো, বিড়ালের নখ তো চিকন হয়।
হ্যাঁ, বিড়ালের নখ চিকন হয় সেটাও কথা, আর হচ্ছে মানে তিনটা তো আর না, বেশি থাকে বিড়ালের।
আচ্ছা, কখন ঘটেছিল এই ঘটনাটা?
কোনটা?
এই যে আঁচড় দেওয়ার মতো যে ঘটনা বলছেন।
আঁচড় দেওয়ার মতো ঘটনা শুরু যেটা হয়েছিল সেটা সকাল নটা সাড়ে নটা হবে।
আচ্ছা,
মানে জামা কাপড় কাচার পরে সে শুয়েছে, তার এক দেড় ঘন্টা পরেই হবে। তো নটা থেকে দশটার মধ্যেই হবে। আর রিসেন্টও হয়েছে, যেটা আমার পায়ে হয়েছে, ওটা রাতের দিকে হয়েছে, রাত বলতে সন্ধ্যে রাত।
সন্ধ্যে কি সম কি হয়েছে ওটা?
কিছুই না, বাড়িতে কেউ ছিল না, বাড়িতে কেউ ছিল না। আমি এবার রান্না বসিয়েছি, রান্না বসিয়ে নিয়ে ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে ওয়াশরুমে যেয়ে শুধু লকটা করেছি, সিটকিনিটা লাগিয়েছি, আর তখনই ইয়ে হয়েছে, পায়ের মধ্যে জ্বলে উঠলো, বাম পায়ে, বাঁ পায়ে জ্বলে উঠলো। ওঠার পরে মানে আমার তো একটা সন্দেহ ছিলই মনের মধ্যে যে বারবার করে এটা হয়, আর আমি বাড়িতে একা ছিলাম, তো আমার ভয়ও কাজ করছিলো সেই মুহূর্তে। তো আমি সাথে সাথে কী করলাম, ফুল প্যান্ট পরা ছিল, তো একটু উঁচু করলাম, উঁচু করার পরে দেখি একদম পুরো ডিপভাবে আঁচড় দিয়েছে, মানে রক্ত পুরো উপর দিয়ে রক্ত রক্ত লেগে আছে, মানে তখনই দিয়েছে।
হুম, সেম সেম আঁচড়।
হ্যাঁ, সেম আঁচড়।
কটা দাগ ছিল?
তিনটা দাগ ছিল এটাতে, মাঝখানেরটা বড়, পাশেরটা দুই পাশেরটা একটু ছোটো ছোটো, মাঝখানেরটা বেশ বড়।
তিনটা।
তো আমি তো ফুল প্যান্ট পরেছিলাম, যদি কিছুতে লেগেও থাকে ওই প্যান্টের ওপর দিয়ে তো লাগার কথা না।
আচ্ছা,
আর আমি কিছুই করিনি।
না,
আমার হচ্ছে বা কিচেন, কিচেনের পরেই আমার হচ্ছে ওয়াশরুম, তো ওখান থেকে যে শুধু চিটকিনিটাই লাগানো হয়েছে আর জ্বলে উঠেছে। তো আমার যদি আগে যদি লেগে থাকতো সেটা তো আমাকে আগে জ্বলতো।
লাইট জ্বালানো ছিল?
হ্যাঁ, লাইট জ্বালানো ছিল, বাইরেই সুইচ।
আচ্ছা, মানে বাইরে থেকে কোনো কিছু এমন কিছু নয় যে কোনো জন্তু টন্তু কিছু হয়তো ছিল সে।
না না না, আমার বাড়ি তো গেট তো পুরো লক করা, দুটো গেটই লক করা ছিল, কী করে ঢুকবে?
আচ্ছা, ঠিক আছে। এই ঘটনা ছাড়া কি আরো কোনো ঘটনা আছে?
হ্যাঁ, আরও আরও ঘটনা আছে জল পড়ার, যেটা আমার শ্বশুরবাড়িতে হয়েছিল। সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করতে বাথরুমে গেছি।
জোরে।
তো ওখানে একটা শাওয়ার আছে, কোমোড আছে, আর হচ্ছে পাশে একটা বেসিন আছে।
হুম,
তো আমি বেসিনের মধ্যে না যেয়ে ওই শাওয়ারের নিচে একটা ট্যাপও আছে, ওই ট্যাপের মধ্যে ব্রাশ করতে নিয়েছি। ব্রাশ করতে নিয়েছি তো ওপর থেকে হঠাৎ করে শাওয়ার অন হয়ে পুরো ভিজিয়ে দিল, পুরো ভিজিয়ে দিল, পুরো কিন্তু লক করা আছে।
ভিজিয়ে দিল বলতে?
শাওয়ার থেকে একাই জল পড়ছে, জল পড়ে আমি ওখানে দাঁড়িয়ে আমি ব্রাশ করছিলাম, পুরো ওপর থেকে জল পড়লো, জল পড়ে পুরো একদম ভিজে আমি বাইরে বাইরে আসলাম।
মানে কি অন হয়েছিল কোনোভাবে?
অন হওয়ার কোনো ব্যাপারই নেই, জলটা পড়লো তখনও লকই ছিল।
বা ওটা বন্ধ, কেউ চালানো ছিল না?
না না না, আগের দিন ইউজ হয়েছে, তো আর পরের দিন সকালের কথা বলছি আমি, সকালবেলা কেউ ওটা ইউজ করেনি।
আচ্ছা,
তো কী হয়েছে, ওটা হলো, হওয়ার পরে বেরিয়ে আসলাম। তো এটা শুধু একদিন হয়নি, বেশ কয়েকদিন। যদি মানে ওই বেসিনটার ওখানে ব্রাশ করতে নিই তখন কিছু হয় না, যদি ওটার নিচে যেয়ে যদি ব্রাশ করতে নিই তখনই হুট করে পড়বে। আবার বেসিনের সামনে দাঁড়িয়ে আছি, কখনো ওখানে দিয়ে জল পড়ে না, পুরো শুকনো,
সেন্সার আছে নাকি এরকম?
কিচ্ছু নেই ওখানে, শুধু লকই আছে, না সেন্সার লক নেই, কিচ্ছু নেই।
সেন্সার
বুঝতে পারি না যে কী থেকে, শুধু ওটা না, রান্নাঘরে ওই ট্যাপটা থেকে হঠাৎ করে কাজ করছি কাজ করছি বা বসে আছি কোথাও, হুট করে জল পড়লো, সাউন্ড হলো, গেলাম জল পড়ছে।
কোন ট্যাপে?
যে কোনো টাইমে হয়, সকালে হলো কোনো দিন কোনো দিন।
না, আমি বলছি কোন ট্যাপে?
রান্নাঘরেরটাতেও হয়, রান্নাঘরের বেসিনের ট্যাপ আর ওই বাথরুমের শাওয়ারটাতে।
রান্নাঘরের বেসিনে জল পড়ে।
হ্যাঁ, জল পড়ে। শুধু মানে জল পড়বে কি, মানে ভয় দেখানোর মতো ব্যাপারটা হয়ে যায়। কেউ না থাকলে পুরো শুকনো, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতে নিবা বা কিছু করতে নিবা, তখনই জল পড়বে।
আচ্ছা আচ্ছা, আর কলটাতে?
না, কলটাতেও তুমি দাঁড়িয়ে আছো বা বসে আছো কোথাও, তুমি দেখতে পাবা, সাউন্ড পাবা, তুমি যেয়ে দেখলে জল পড়েছে।
হ্যাঁ।
প্রথম প্রথম অনেক মানে চমকে উঠতাম। এখন কি করি, এখন বাথরুমের ওইখানে আর ব্রাশ করি না, ব্রাশ করি না এখন বেশ মানে কয়েক মাস হলো ব্রাশ করি না, এখন কিন্তু জল আর পড়ে না।
হুম, আচ্ছা
কিছু তো ব্যাপার আছেই, আঁচড় দেওয়া, আবার এখানেও জল পড়ছে, কিছু একটা হয়তো কানেকশন আছে।
আচ্ছা, আঁচড়ের দাগগুলো কি এখন দেখানো যাবে এখানে?
হ্যাঁ, এখনও আছে, দেখানো যাবে।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছি, সোজা একদম আছে।
এই ছবিটা পরে ইয়ে মানে ছবিটা পরে তুমি ইয়ে করে দিও, অ্যাড করে দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর পায়ে পায়েরটাও আছে না?
হ্যাঁ, পায়েরটাও আছে।
উম, এটা তো- এটা কি আর কোনো কিছু ইয়ে করা হয়েছে, মানে কাউকে উম, কোনো ওঝা টোঝা বা কাউকে কিছু দেখানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওঝাকে দেখানোর পরে এই যে এগুলো এগুলো করা হয়েছে।
কে দিয়েছে?
আমার বাবাই দিয়েছে।
মানে বাবা কি কাজ করে এই সমস্ত?
কাজ করে না, তবে বাবা আগে শিখেছিল।
হ্যাঁ।
ওই যে তোমাকে বললাম না যে হচ্ছে বাবা ওই যে পাইপ জল পড়ার ওটা নিয়েও আঁচ করতে পেরেছিল যে কিছু অস্বাভাবিক আছে। তো বাবা ওই জন্যই বাবাকে তখনই ফোন করেছিলাম, বাড়িতে তো কেউ ছিল না যখনই এটা আঁচড়টা দেয়, তো বাবাকেই ফোন করেছিলাম আমি যে এরকম এরকম ব্যাপার আবার হয়েছে।
হুম
বাবা জানতো আগেও এরকম বারবার বারবার হয়েছে।
হুম
তো বাবা বাবাকে ফোন করলাম, বাবা শোনার পরে বাবা আবার বললো কি তাহলে তুই কালকে সকালেই চলে আয়।
হুম।
তো রাতের বেলা যাওয়া সম্ভবও ছিল না, তো সকালবেলা আমরা গেলাম। তো যাওয়ার পরে বাবা একটা সুতোর মধ্যে মন্ত্র পড়ে সাতটা গিঁট দিয়ে হাতের মধ্যে পরিয়ে দিল দম বন্ধ করে। তো শুধু একটা না, দুটো, আর একটা হচ্ছে পাটির দড়ির মধ্যে গিট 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 বেঁধে মন্ত্র পড়ে ওটা হাতের মধ্যে মানে পরিয়ে দিয়েছে। তবে এটার পর থেকে একটু হলেও মানে কম হচ্ছে আর কি, জলটা মাঝে মাঝে পড়ছে। জলটা, হ্যাঁ জলটা পড়ছে, এখনও পড়ছে।
এখনো পড়ে?
পড়ে।
কোথা থেকে পড়ে?
আ ট্যাপ থেকে পড়ে।
কোথা থেকে কোথা থেকে পড়ে? আর শাওয়ারেরটা?
না, শাওয়ারটা এখন আমার সামনে হচ্ছে না আর। মানে আগে যেমন ওটার নিচে যে দাঁড়ালেই আমার মানে সকালবেলায় ভিজে যেতাম, ওরকম আর কিছু হচ্ছে না।
হুম।
ওখানে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলেও আর কিছু হয় না, কিন্তু কিচেনেরটাতে পড়ে, এখনও পড়ে।
আচ্ছা, এটা তো উম, যারা পাইপ লাইনের কাজ করে যারা বাড়িতে, তাদেরকে একটু দেখানো হয়েছে কি?
হ্যাঁ, দেখানো হয়েছে, কিন্তু কোনো কোনো ফল্ট নেই, সব ঠিকঠাক।
তারা কি বলছে? তারা চেক করেছে, কোনো ফল্ট নেই?
হ্যাঁ, না।
বাবা, তাদের তো উম, একটা অস্বাভাবিক ঘটনায় বলা যেতে পারে।
হ্যাঁ।
আর ট্যাপটা ট্যাপটা ট্যাপটাও দেখেছে?
হ্যাঁ, সব কিছু চেক করা হয়েছে।
তারপরে জল এরকম পড়ে।
হ্যাঁ, এখনও পড়ে।
আচ্ছা
তবে আঁচড় দেওয়াটা কিছুদিন থেকে হচ্ছে না। তবে এখন বলা যাবে না, কেন কি মাঝখানে ওরকম গ্যাপ গেছে, আবার হয়েছে। এখন জানি না, কিছু মাস ভালো যাওয়ার পর হয়তো বলতে পারবো যে না ঠিকঠাক এখন আছে আঁচড় দেওয়ার ব্যাপারটা।
আচ্ছা, তাহলে এইটুকুই ঘটনা, তাই তো?
হ্যাঁ,
আরও ঘটনা যদি থাকে?
আরও ঘটনা আছে, তবে ওটা নেক্সট এপিসোডে, আজকে এই পর্যন্তই থাক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনারা ঘটনাগুলো শুনলেন ওনার মুখে। তো আপনারা জানাবেন যে ওনার ঘটনাগুলো কেমন ছিল। মানে আমার তো খুব ভয় লাগছে, আমি জানি অ্যাকচুয়ালি সেই সমস্ত ঘটনাগুলো তো আগে থেকেই জানি, যেহেতু এই চ্যানেলের সঙ্গে একসঙ্গে কাজ করছি আমরা জানি। তো আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে যে ঘটনাগুলি আপনাদেরকে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের পরিচিত সবার সঙ্গে চ্যানেলের লিঙ্কগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও আমাদের চ্যানেলের এই সমস্ত ঘটনাগুলো শুনতে পারেন। এবং আপনারা আপনাদের যদি এরকম জীবনে কোনো ঘটনা ঘটে থাকে সেগুলো আপনাদেরকে আমাদেরকে লিখে পাঠান আমাদের চ্যানেলের ইমেল আইডিতে। আমাদের চ্যানেলের ইমেল ইমেল আইডি হলো Bhutvision story at the rate Gmail dot com. এছাড়া আপনারা আমাদের সঙ্গে আমাদের ইনস্টাগ্রাম আইডিতেও যোগাযোগ করতে পারেন। আমাদের ইনস্টাগ্রাম আইডি হলো Shubho one six nine four, এছাড়া Amrita Sarkar four five four zero. আপনারা আমাদের চ্যানেলের ঘটনাগুলো পাঠান, যদি দেশের বাইরে থেকে হয়ে থাকেন আমাদেরকে অডিও ক্লিপ করে পাঠাতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এটুকুই। ফিরে আসবো আগামী শনিবার আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। আরও কিছু লাইভ এপিসোড আগামীতে আসছে, অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছে ঘটনা বলার জন্য আমাদের স্টুডিওতে এসে, তো আমি ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। দেখা যাক কবে ওনারা আসছেন, কবে সময় দিতে পারছেন। তো যাই হোক, ওনারা আসবেন অবশ্যই, আপনাদেরকে সেই সমস্ত ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করেও নেবে। তো আজকের মতো এটুকুই, ফিরে আসবো আগামী শনিবার আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।